পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা পুরুলিয়ার প্রাকৃতিক পরিবেশ, আবহাওয়া, বিভিন্ন জনজাতি মানুষের উপস্থিতি, পাহাড় জঙ্গল নদী ঝর্ণা ইত্যাদির সমাবেশে একটি ছোটোখাটো ভারতবর্ষের স্বাদ দিতে পারে সে কথা পুরুলিয়ার বারবার মানুষের বেড়াতে যাওয়া আসার মধ্যে দিয়ে প্রমাণিত হয়। একবার বেশ কিছুদিন আগে যখন পুরুলিয়ার জঙ্গল পাহাড়ের মধ্য দিয়ে চড়াই উতরাই বেয়ে গাড়ি চলছিল, সে সময় প্রথমবার পুরুলিয়ার এই অঞ্চলকে দেখে কিছুক্ষণের জন্য হলেও মনে হয়েছিল যেন গাড়োয়ালের কোনো উঁচু পাহাড়ের উপর দিয়ে চলেছি। এই বোধহয় গাড়ি থেকে নামলেই শীতের জ্যাকেট পরে নিতে হবে। শীতে হিমালয়ের শীতের মতো ঠান্ডা না থাকলেও এখানে যথেষ্টই ঠান্ডা থাকে, আবার প্রচণ্ড গরমে উত্তাপ।
তাই খুব গরম বাদ দিয়ে প্রায় সবসময় এই অঞ্চলে বেড়ানো বা অভিযান চালানো যেতেই পারে। আমরা একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে মেশার উদ্দেশ্যে এবং তাদের কাছে কিছু উপহার পৌঁছে দেওয়ার ইচ্ছায় বেশ কয়েকবার এই অঞ্চলের বিভিন্ন স্থানে এসেছি। এখানকার ভাষায় বেশ এনজয়ও করেছি। এবার তাই দোলের পরেই পুরুলিয়া যাওয়ার অন্যতম ট্রেন বোকারো স্টিল এক্সপ্রেসে উঠে পড়লাম রাত 12টায়। পরের দিন সকালে এসে পৌঁছলাম বোকারো স্টিল স্টেশনে। এই পর্যন্ত রিজার্ভেশন। এরপরে এই ট্রেনই আবার আরও এগিয়ে রাঁচি অবধি যাচ্ছে প্যাসেঞ্জার হয়ে। আমরা এই ট্রেনে বসে থাকলাম এবং নামলাম ভৌতিক স্টেশন বলে পরিচিত বেগুনকোদর স্টেশনের পরের স্টেশন ঝালদা স্টেশন। এইসব কথা বলতে বলতেই আমরা চলে এসেছি মুরগুমা ড্যামে। এর লেকের প্রাকৃতিক পরিবেশ আমরা দেখছি। পুরুলিয়ার অযোধ্যার মামুডির রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। এখানে একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণা দেখার জন্য। মামুডিতে পিটিদিরি ফলস। আমরা এই পথে আরও এগিয়ে যাব। মাছকান্দা ফলস মামুডি।
হ্যাঁ বলো।
আমরা এই ফলসের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। এই মাছকান্দা ফলস থেকে মূল রাস্তা থেকে নেমে গেছে এই রাস্তা, জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, যদিও গাড়িও চলে, ভেতর দিয়েও রাস্তা আছে। মাছকান্দা ফলস।
পুরুলিয়ার মামুডির মাছকান্দা ফলস, মামুডির পিপটিটিরি ফলস। আমরা ফলসের নিচের দিকে এগোচ্ছি পাহাড়ের রাস্তা দিয়ে। মামুডির পিটিটিরি ফলস।
Primary school.
PPTD. স্কুলের নাম কি?
53 primary school.
কোন ক্লাসে পড়িস বাবা?
3।
ক্লাস 3।
সবাই থ্রিতে?
বাবা অনেক উঁচু উঠে গেছিস।
না, 4। 4। এই যে 4।
আর তোদের বই দেয়? বই দেয়?
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, খাতা খাতা দেয়?
দেই দেই। না, কিনতে হয় খাতা।
খাতা কিনতে হয়, বই দেয়। আর মাস্টারমশাই আসে স্কুলে?
হ্যাঁ,
কতদিন?
কজন আছে মাস্টারমশাই?
3 লোক মাস্টার।
3 লোক। কি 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 পড়ায় রে তোদের?
ইংলিশ, বাংলা, পরিবেশ।
ও,
ইংলিশ, বাংলা, অঙ্ক, পরিবেশ।
আর আর তোরা সেই অযোধ্যা পাহাড়ে গিয়েছিলি নাকি?
তাহলে
হ্যাঁ
কিসে করে?
হ্যাঁ
কিসে করে? গাড়ি করে গেছিস?
হ্যাঁ।
এদের ফটোগুলো নিয়েছেন তো?
হ্যাঁ, কিরে? আর আর স্কুলে কি কি, এই তোদের ইংরেজি কি কি পড়িয়েছে রে বাবা? ইংরেজি কি পড়িয়েছে?
তোদের এবিসিডি পড়িয়েছে?
হ্যাঁ।
কি বলতো এবিসিডি বলতো দেখি।
A B C D F G H I J K L M N O P Q R S V W U V W S Y Z.
হ্যাঁ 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 ও হ্যাঁ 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 U V হ্যাঁ হ্যাঁ বাবা বাবা বাবা, খুব ভালো ছিল, খুব ভালো ছিল। এই পিটিটিরি ফলস দেখে আস্তে আস্তে আমরা বেরিয়ে আসছি পাহাড়ের মধ্যে দিয়ে, পাথরের মধ্যে দিয়ে।
দেখে আসবে
পুরুলিয়ার মামুডি গ্রামের মধ্যে দিয়ে আমরা অফ বিটে হেঁটে চলেছি। মামুডি থেকে সোনাঝুরির পথে আমরা চলেছি এই জঙ্গলের পথ দিয়ে। জঙ্গলের পথে পুরুলিয়ার মামুডিতে।
মামুডির জঙ্গলের রাস্তা দিয়ে আমরা সোনাঝুরি রিসর্টের দিকে এগিয়ে চলেছি। খুবই কঠিন রাস্তা, তবে খুবই আনন্দের এই রাস্তা। কষ্ট হয় কিন্তু আনন্দ সমানভাবে হয়। পুরুলিয়ার মামুডিতে সোনাঝুরি ক্যাম্প বা ইকো রিসর্ট। পুরুলিয়ার মামুডির সোনাঝুরি ইকো রিসর্ট থেকে বেরিয়ে আমরা পাহাড় জঙ্গল ঝর্ণা পেরিয়ে এগিয়ে চলেছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ চামতাবুরুর দিকে। অসাধারণ সেই দৃশ্য আমরা দেখতে দেখতে চলে এসেছি চামতাবুরুর কাছে, জঙ্গল পাহাড় পেরিয়ে। আরেকটু গেলেই আমরা দেখতে পাবো এই চামতাবুরু। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ শৃঙ্গ চামতাবুরু। মামুডি থেকে মুলুঙে পাররি লেক। ময়ূর পাহাড় থেকে ওপরের দৃশ্য। আস্তে আস্তে একটা টাওয়ার আছে, টাওয়ারের দিয়ে আমরা আস্তে আস্তে ওপরে উঠছি। এইখান দিয়ে আমরা নিচে দিয়ে উঠে এলাম টাওয়ারে, ময়ূর পাহাড়।
চলে এলাম পুরুলিয়ার মার্বেল লেকে। অসাধারণ মার্বেল লেক এবং তার রক। জব্বলপুরে যে মার্বেল রক আছে, ছোট আকারে হলেও এই পুরুলিয়ার মার্বেল রক অসাধারণ সুন্দর। জব্বলপুরের একটি ছবি এখানে ভেসে ওঠে। সত্যি কি সুন্দর। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে Bamni fall area, Bamni falls. Bamni ফলসের নামার রাস্তা, এই রাস্তা আস্তে আস্তে আমরা নামবো। আমরা বামনি ফলসে নামছি আস্তে আস্তে দেখার জন্য। আগে এটা সিঁড়ি ছিল না, আগেও এসেছি, এখন সিঁড়ি করে দেওয়া হয়েছে। এই যে নামছি আমরা রাস্তায়, সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে বামনি ফলস। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা নামছি নিচের দিকে। ওই দূরে ফলসটা দেখা যাচ্ছে। আরও নিচে নামতে হবে। বামনি ফলস, এই ফলসে অনেকটা নিচে নেমে এসেছি, আরও নিচে নামতে হবে। আর এইখান দিয়ে এসে এইটা বামনি লেক আছে, দূরে দেখা যাচ্ছে। এই জলটা গিয়ে এখানে মিশছে।
এবার চলে এসেছি ভারতবর্ষের অন্যতম বিদ্যুৎ সংরক্ষণ প্রকল্পে, অর্থাৎ অযোধ্যা পাহাড়ের বিদ্যুৎ সঞ্চয় প্রকল্পে আপার ড্যামে। এখানে লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে যখন বিদ্যুৎ উদ্বৃত্ত থাকে তখন জলকে লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে তুলে দেওয়া হয়, আর যখন বিদ্যুতের চাহিদা হয় তখন আপার ড্যাম থেকে লোয়ার ড্যামে জলটা ফেলা হয় এবং টারবাইনকে ঘোরানো হয়, ফলে বিদ্যুৎ তৈরি হয়। এইভাবেই বিদ্যুৎ সংরক্ষিত হয়। আমরা আপার ড্যামের যে অপরূপ সৌন্দর্য সেটা পর্যবেক্ষণ করলাম, করে আস্তে আস্তে আমরা নামতে শুরু করলাম লোয়ার ড্যামের দিকে। লোয়ার ড্যামে নামছি। এইখান থেকে জলটা উপরে তোলা হয় এবং উপর থেকে নিচে নামানো হয়। অযোধ্যা পাহাড়ের নিচে লোয়ার ড্যামের কাছে শিব মন্দির।
অনেকক্ষণ গাড়িতে থাকায় একটু বিশ্রাম নিতে আমরা নেমে পড়লাম অযোধ্যার এক গ্রামে, যেখানে দেখলাম পাহাড়, গ্রামীণ রাস্তা, গরু ছাগল চড়ছে, পুরোপুরি এক সুন্দর গ্রামের দৃশ্য। আমরা চলে এলাম পুরুলিয়ার চড়িদা বা মুখোশ গ্রামে। এখানে আমরা মুখোশ তৈরি দেখব এবং পারলে কিনব। দারুণ দারুণ মূর্তি বানানো হয়েছে। দিদি, এই কাজগুলো কে করে?
আমি করি, ছেলে করে।
আচ্ছা আচ্ছা, আর কেউ করে নাকি?
হ্যাঁ, ছেলেগুলো করে, মেয়েগুলো করে, আমি করি, সবাই করে, আমাদের সবাই যুক্ত এটাতে।
আচ্ছা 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 আচ্ছা
কর্মচারী যখন অনেক কাজ হয়ে যায় তখন লাগাতে হয়।
আচ্ছা, এই যে বড় বড় মূর্তিগুলো হয়েছে এখানে দেখছি, এগুলো ছৌ নাচের কাজে লাগে না?
হ্যাঁ, এগুলো ছৌ নাচের,
এগুলো জিনিসগুলো ভালো হয়।
এগুলো জিনিসগুলো ভালো হয়, এগুলো ছৌ নাচের। এই যে লোকগুলো দেখছেন এখন অর্ডার দিতে এসছে,
আর এই মোটামুটি মাসে যা আয় হয়, চল ভালো আয় হয়, চলে যায়।
চলে যায়।
যাকে আপনারা খুব ভালো শিল্পী কাজ করেন, আপনাদের অনেক ধন্যবাদ। এটা আপনাদের আমাদের ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গকে আপনারা তুলে ধরছেন সারা পৃথিবীর কাছে।
হ্যাঁ
অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ।
পুরুলিয়ার লোকসঙ্গীত শুনতে শুনতে ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।